আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন। তো গতকাল পুলিশ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর পক্ষ থেকে সাম্প্রতিক বেশ কিছু পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে যে অনুসন্ধানমূলক রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই বিষয়ে একটি বক্তব্য এসেছে। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। একজন সাংবাদিক হিসেবে ওনাদের বক্তব্যটা আমার গায়ে লেগেছে। তো ওনার পুলিশ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি মনিরুল হক ও সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা রাসেল, ওনাদের স্বাক্ষরিত বক্তব্য মূল বিষয়বস্তু ছিল যে যে রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে সেই রিপোর্টগুলো আসলে খুব বেশি তথ্যবহুল না। মানে এক কথায় বলতে গেলে এখানে যাচাই বাছাই ব্যতীত মিথ্যা তথ্য দিয়ে রিপোর্টগুলো প্রকাশ করা হয়েছে। তো আমি পিআইবির প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকতা বিষয়ের একজন ছাত্র ছিলাম। তো সেই পিআইবির সূত্র মোতাবেক আমি বলতে পারি বা আমার ট্রেনিংয়ের যে জ্ঞান থেকে আমি যতটুকু শিখতে পেরেছি যে একজন সাংবাদিক যখন অনুসন্ধানী সাংবাদিকতা করেন তখন তিনি প্রত্যেকটি তথ্য ও উপাত্ত এবং সেগুলোর সত্যতা যাচাই বাছাই করেই একটি প্রতিবেদন উপস্থাপন করেন। তো ইতিমধ্যে যে রিপোর্টগুলো দেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে সেই রিপোর্টগুলো যে সকল সাংবাদিক ভাইরা প্রকাশ করেছেন তারা well trained, knowledgeable and educated. তারা প্রত্যেকটি তথ্য যাচাই বাছাই করেই এবং অন the স্পটে গিয়ে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছে। বিশেষভাবে আমি উল্লেখ করতে চাই ডিআইজি আরিফ সাহেবের যে বিষয়ে যে অনুসন্ধানী প্রতিবেদনটি এনটিভিতে প্রচারিত হয়েছে, সেখানে প্রত্যেকটা স্পটে সাংবাদিক সাহেব উপস্থিত হয়ে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। তো তারপরও পুলিশ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে যে দাবিটা তোলা হয়েছে, আমার মনে হয় এটা সম্পূর্ণ অবিবেচকের মতো একটি দাবি। কারণ ওনারা যে বক্তব্য দিয়েছে তা আসলে যারা ইতিমধ্যেই দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার তাদের সাফাই গাওয়ার উদ্দেশ্যেই দেওয়া হয়েছে বলে আমার ধারণা। তো আরেকটি বিষয়ে আমি কথা বলতে চাই। একজন সাধারণ মানুষ হয়ে 8-10 জন সাধারণ মানুষের মনের ভাষা আমি বুঝতে পারি। তো অধিকাংশ মানুষই বর্তমানে পুলিশ বাহিনীর প্রতি বিরক্ত এবং তাদেরকে ঘৃণার চোখেই দেখে। এর একটি বড় কারণ হলো তাদের দুর্নীতি। টিআইবি অর্থাৎ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের মতেও বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত হলো পুলিশ বাহিনী। তো স্বভাবতই এই বাহিনীর মানুষের প্রতি অত্যাচার প্লাস একটি অশুভ শক্তির দোসর হয়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসের পিছনেও পুলিশ বাহিনীর হাত আছে বলে সাধারণ মানুষ মনে করেন। তো সেই অশুভ শক্তির প্রভাবে দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, মুখের ভাষার অধিকার অর্থাৎ মুক্তবাক যেটা, সেটা হারিয়ে ফেলেছে। তো জনগণ সেজন্য তাদের প্রতি, বিশেষত পুলিশ বাহিনীর প্রতি তাদের যে আস্থা, সে আস্থাটা হারিয়ে ফেলেছে। তো সাধারণ মানুষের পক্ষ থেকে এবং একজন ন্যূনতম সংবাদকর্মী হিসেবে পুলিশ বাহিনীর প্রতি আমার একটি আকুল আবেদন থাকবে যে আপনারা সাধারণ মানুষের কাতারে নেমে আসুন, সাধারণ মানুষকে ভালোবাসুন, সাধারণ মানুষের গণতন্ত্র ও ভোটের অধিকার আদায়ে সচেষ্ট থাকুন এবং সকল প্রকার ষড়যন্ত্র ও দুর্নীতি বাদ দিয়ে সাধারণ মানুষের পক্ষে কাজ করুন। এ ব্যতীত আসলে দ্বিতীয় কোনো পন্থা নেই। অবৈধভাবে যে সম্পদ অর্জন করছেন তা কতটুকু ভোগ করতে পারবেন সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আমাদের সাবেক আইজিপি বেনজির সাহেব, উনি কিন্তু হাজার কোটি টাকার সম্পদ করেও এখন দেশ ছাড়া। একই রকমভাবে যদি তার দেখানো পথেই হাঁটেন তাহলে আপনার ভবিষ্যতও সেই পন্থাই, সেই পথেই এগিয়ে যাবে, সেই পন্থাই চলবে।
সবাইকে শুভেচ্ছা, আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। মোহাম্মদ ইমরান হোসেন, সাভার থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।